আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সবাই আমি কোন জায়গার, কোন দেশের লাইভে জিজ্ঞেস করে এবং আমাদের গ্রাম কোথায়, বাড়ি কোথায় জিজ্ঞেস করে। তো আজকে আমি আমার বাপের বাড়ি যাচ্ছিলাম, তো চিন্তা করতেছি যে একটু সবাইকে দেখাই, সবার সাথে শেয়ার করি। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠলাম, চা নাস্তা করলাম, করে বাড়ির সব কাজ গোছানো হয়ে গেছে, গোছাই গেছে। এখন যাব বাপের বাড়ি। তো কিভাবে যাচ্ছি আপনাদের দেখেন। তো আমাদের আনোয়ারার, চট্টগ্রাম আনোয়ারা থানার রোডঘাট কীরকম, দোকানপাট কীরকম, আর হাট বাজার এগুলা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন বের হলাম, এখন আমরা বাড়ি থেকে প্রথম বাজারে যাব একদম সিধা। তো আমাদের গ্রামের মানুষজনের চলাফেরা, তো চলাফেরা এমনি দৃশ্য, বাড়িঘরের দৃশ্য, গ্রামের দৃশ্যটা কী রকম দেখতে হয় সেটা আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন আর কি। নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য সাপোর্ট দিবেন। তো এখন আমরা বাজারে অলরেডি চলে আসলাম। এটা হচ্ছে আনোয়ারা থানার বটতলি বাজার, যেটাকে নাকি বলে শাহ হোসেন আউলিয়া। ওই শাহ হোসেন আউলিয়ার বাজারে চলে আসলাম। তো আপনারা দেখতে থাকেন আমাদের গ্রামের ভিলেজের রাস্তাঘাট, দোকানপাট কিভাবে আমরা যাই বা কীরকম দেখতে, সেটা আপনারা দেখেন, আপনাদের সাথে শেয়ার করলাম। রান্নার পাশাপাশি আমরা ঘোরাফেরাও করি, সবসময় রান্না করি, রান্নার ভিডিও দিই, তেমন একটা কোনো কথা না। আজকে দেখলাম যাচ্ছি যখন, আমি বলতেছি সবাইকে একটু ভাইয়াদেরকে আপুদেরকে দেখাই দিই কিভাবে আমরা জীবনযাপন করি গ্রামের মানুষ। তো সবাই তো আর চট্টগ্রামের সব জায়গা বা সব সংস্কৃতি বোঝে না। তো আমরা চট্টগ্রামের মানুষের জীবন, হাঁটা চলা, মানে খাওয়া দাওয়া কিভাবে হয়, কিভাবে করি আমরা, এটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো দেখেন, আমি শুরু থেকে দেখাচ্ছি, তো মাঝখানে অনেক দেখাইনি, কারণ আমাদের বাড়ি অনেক দূরে। তো আনোয়ারা থেকে থানা একই হলে কি হবে, এক জায়গা থেকে অন্য জায়গায় 250 টাকা সিএনজি ভাড়া লাগে। তো এত লম্বা পথ তো আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি। তো মাঝখানে মাঝখানে যেটা যেটা পারছি, সম্ভব হয়েছে, ওই জায়গাগুলো দেখাইছি আর কি। তো দেখেন, দেখে যদি ভালো লেগে থাকে সাপোর্ট করে দিবেন।
এখানে আমাদের এখানে সব লুঙ্গি, লুঙ্গি পরার পাঞ্জাবি, তেমন একটা পাঞ্জাবি নেই বললে চলে, তেমন একটা পাঞ্জাবি নেই বললে চলে। মহিলারাও আমরা হাট বাজারে যাই, আমরা নিজেরাই বাজার করি। মুসলিম হলেও আমাদের সব কাজ দিকে, সব দিক দিকে স্বাধীনতা আছে। আমরা মুসলিম হলেও আমাদের স্বাধীনতা আছে, আমরা নিজেরাই বাজার করি, নিজেরাই সব কিছু কেনাকাটা নিজেরাই করি। হাজব্যান্ডরা টাকা দেয় আর আমরা করি। তো কোন দেশের কীরকম রীতি এটা তো আমি জানি না। তো আমাদের গ্রামে মানে আনোয়ারা থানা ওই পানির নিচে টানেলের গ্রামটা কীরকম দেখতে, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা তো পানির তলদেশে নতুন টানেল যেটা হয়েছে এটা সবাই ভিডিওতে দেখলেন, তো টানেলের রুটটা দেখেছেন, কিন্তু আশেপাশের যত গ্রাম আছে বা রোডঘাট আছে ওগুলো তো আপনারা দেখেন নাই। তো এটা আজকে আমি যতটুক পারছি আমার আয়ত্তের মধ্যে অতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রাক্তন প্রধানমন্ত্রী মানে আগের প্রধানমন্ত্রী, তো আনোয়ারার দৃশ্যটা সবার সাথে সাথে তুলে ধরছিল। গ্রামের দৃশ্যটা তুলে ধরা নাই, কারণ রোডের সব দৃশ্য তো আর এক না। তো এটা হচ্ছে মানে রোডের পাশে জমি, চাষের জমি, চাষাবাদের। তো কথা হচ্ছে টাউনে তো অনেক মানুষ থাকে, তো গ্রামের রোড দুনো পাশে জমি, চাষের ক্ষেত, ধানের ক্ষেত, মাঝখানে রোড, ঠান্ডা ঠান্ডা বাতাস, হাওয়াটা অনেক ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে। তো দৃশ্যটা আপনাদের সাথে তুলে ধরলাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে সাপোর্ট করে যাবেন। তো আমরা এখন টানেলের প্রবেশ পথে চলে আসলাম। এটা হচ্ছে টানেলের প্রবেশ পথ, এদিক দিয়ে আমরা রুট, আনোয়ারা রুট শুরু হয়। এটা হচ্ছে আনোয়ারা থানায় যাওয়ার রুট। তো এখানের পাশেরও জায়গা জমি কীরকম, বড় বড় বিল্ডিং নাই, খোলা আকাশ আছে, বড় বড় দালান কোঠা নেই, কিন্তু খোলা আকাশ আছে আর বাতাস আছে মানুষের। বেশি তুলে ধরতে পারি না, সামান্য সৌন্দর্যের চিত্রটা আপনাদের সাথে তুলে ধরলাম।
তো এখন আমরা ব্রিজের উপর উঠে যাব। রোডটা এখন দেখতে অনেক সুন্দর, অনেক পরিষ্কার, কারণ আমাদের রোডের মধ্যে কোনো ময়লা নেই। এটা হচ্ছে চট্টগ্রামের আনোয়ারা থানার রোড, যে রোড দিয়ে থানায় যাওয়া হয়। তো আমরা পাশাপাশি চলে আসলাম, একদম কাছাকাছি চলে আসছি। আর কিছু দূর গেলেই মেইন থানা চলে আসবে। চলে এলাম। তো জানি না আপনাদের কেমন লাগতেছে, এটা কমেন্টে জানাবেন যদি ভালো লেগে থাকে। কমেন্টে শেয়ার করে জানাবেন। এখন আমরা পার হয়ে গেলাম। তো আনোয়ারার মার্কেটগুলা কীরকম, কাপড়ের দোকান, জুতার দোকান, মানে যা বলে এক কথায় মার্কেট আর কি। মার্কেটগুলো কীরকম সেটাও আপনাদের সাথে একটু একটু শেয়ার করলাম। তো দেখেন, ফ্রুটের দোকান, কত ভিড়, কত মানুষ। ওইদিকে মানুষের নাকি টাকা নেই, টাকা না থাকলে ফ্রুট কিভাবে খায়? দেখেন ফ্রুটের দোকানের কি অবস্থা, কি জ্যাম। ওইদিকে মানুষের নাকি টাকা নেই, টাকা না থাকলে কেন? এখন আমরা বাজার ফেলে শীতল ঠান্ডা হাওয়ার দিকে চলে আসছি। তো এখন আমি প্রায় আমার বাবার বাড়ির দিকে চলে আসলাম। এটা হচ্ছে আর একটা বাজার, মানে এটাকে বলে মালঘর বাজার। তো এখন আমি ডাইরেক্ট সোজা আমার বাপের বাড়িতে আসলাম। তো ওনারা আমাদের জন্য কি আয়োজন করছে, কারণ এতদিন পরে মেয়ে গেল, মেয়ের জামাই গেল, আমাদের জন্য আয়োজন করছে। নাস্তাগুলো আপনাদেরকে দেখাইলাম। এটা হচ্ছে চট্টগ্রামের মেহমানরা যখন নতুন, নতুন না, মেহমানরা যখন এক বাসা থেকে আরেক বাসায় যায়, তো আমরা প্রথম